Russell's viper নামের এক সাপ বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন জেলায় আতঙ্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। একসময় বিলুপ্ত ঘোষণা করা প্রাণীটি উত্তরবঙ্গের বরেন্দ্র অঞ্চলের বাসিন্দা ছিল। তবে এখন পদ্মা অববাহিকা ধরে ছড়িয়ে গিয়েছে দেশের 28টি জেলায় এবং সংখ্যাটা ক্রমশ বেড়ে চলেছে। বেশিরভাগ ক্ষেত্রেই প্রাণ হারাচ্ছেন কৃষক বা কৃষি শ্রমিক। সাপ গবেষক এবং বিশেষজ্ঞরা বলছেন, rasel viper বা চন্দ্রবোড়ার সাপ প্রতিকূল পরিবেশে টিকে থাকতে স্বভাব পরিবর্তন করেছে। এ প্রজাতির সাপ কামড়ালে তার চিকিৎসা আছে, কিন্তু সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যুর ঝুঁকি কমেও আসে।
সাপ প্রকৃতিরই অংশ, এরা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই সাপের কামড় দিলে যেন আমরা হাতুড়ে ডাক্তারের কাছে না গিয়ে বা কবিরাজের দ্বারস্থ না হয়ে আমরা যেন সরাসরি সিভিল সার্জনের শরণাপন্ন হই এবং প্রকৃত ডাক্তারের শরণাপন্ন হই। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির এই যুগে এখন এই ধরনের সাপের কামড় খুব বেশি আতঙ্কের বিষয় নয়, বিষয়টি হলো সচেতন হওয়ার জন্য।
বর্ষার মরশুমে দেশের সাপে কাটা রোগী বেড়েছে, মানুষও আতঙ্কিত। তবে চিকিৎসকরা বলছেন, সময় মতো হাসপাতালে এলে রোগীকে বাঁচানো সম্ভব। অধিকাংশ রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরছে, তাদের কাছে পর্যাপ্ত অ্যান্টিভেনাম মজুত আছে।
বা শক্ত করে বাঁধা যাবে না। আশেপাশে যেহেতু আছে আমাদের সতর্ক থাকতে হবে, তবে এখন পর্যন্ত গাজীপুরে আসে নাই। আর যদি এরকম কোনো আক্রান্ত হয়ে যায়, আমরা প্রস্তুত, আমাদের উপজেলা হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম মজুদ আছে, আমরা ট্রিটমেন্ট দিতে পারবো। তবে আক্রান্ত ব্যক্তিকে ভয় না পেয়ে, প্রথম কথা ভয় পাওয়া যাবে না এবং তাকে দ্রুত দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে। হচ্ছে আর বাড়ির আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাতের বেলায় কেউ বের হলে, আর কৃষকদেরকে যখন দিনের বেলায় কাজ করবে তারা যেন গামবুট, অবশ্য গামবুট তো আমাদের আসলে কেউ অ্যাভেলেবল না পরে না, তবু অ্যাটলিস্ট যেন খালি পায়ে না যায়। আর রাতের বেলায় যেন লাইট নিয়ে বের হয়, হাতে একটা লাঠি থাকে, সতর্ক থাকতে হবে।
ঢাকার কাছেই মানিকগঞ্জের কিছু এলাকায় গত 3 মাসে বিষধর rasel viper সাপের কামড়ে অন্তত 5 জন মারা গিয়েছে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, যার ফলে রাজধানী ঢাকাতেও সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলাতে দেখা মিলছে বিষাক্ত সাপ রাসেল ভাইপারের। এর কারণে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে গ্রামাঞ্চলের মানুষ, ব্যাহত হচ্ছে কৃষি উৎপাদনও। তবে সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং কৃষি বিভাগ বলছে, এ সাপের কারণে আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। সাপ পরিবেশেরই একটি উপাদান। রয়েছে পর্যাপ্ত চিকিৎসা এবং অ্যান্টিভেনমের ব্যবস্থা। প্রস্তুত রয়েছে দেশের সকল জেলা ও উপজেলা পর্যায়ের হাসপাতালগুলোও। আল সাদি, Onkar News, Dhaka.